এমনি জেনারেলি ঢাকার ভাড়া হচ্ছে 200 টাকা করে নেয়, কিন্তু আজকে চাচ্ছে 400-500। একেবারে নর্মাল গাড়িগুলো 400 টাকা চাচ্ছে। তো সেই হিসেবে স্বাভাবিকের থেকে ভাড়াটা অনেক বেশি। দাবি যেন সাধারণ জনগণ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, সেই হিসেবে ভাড়াটা যেন স্বাভাবিক। হয়তো এরকম হতে পারে ঈদ উপলক্ষে 20-50 টাকা বেশি নিতে পারে, কিন্তু ডাবলেরও বেশি চাওয়া এটা স্বাভাবিক থেকে বেশি। এটা আর কি। আমি চাই যে বা গাড়ির মালিকরা বা সবাই স্টাফরা স্বাভাবিকের মতো ভাড়া নিক বা ঈদ উপলক্ষে। আর ঈদ তো অলরেডি 7-8 দিন হয়ে গেছে, এখন মানুষের ভাড়া ডাবল না নিয়ে অন্তত কিছু ভাড়া অল্প নিক। পরিবহন শ্রমিকরা বা পরিবহন মালিকের যারা আছে এর সাথে রিলেটেড, তারা আসলে যখন যার কাছ থেকে যেরকম পাচ্ছে সে সেরকমভাবে নিচ্ছে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
দাবি থাকলেও তো কোনো করার কিছু নাই, তারা চাচ্ছে দিতে বাধ্য।
ঈদ চলে গেছে, ঈদের পরে একটা সিন্ডিকেট হয়, এই কারণে আমরা ঈদের পরে আসি নাই। আজকে ঈদের তৃতীয় দিন, চতুর্থ দিন, এই কারণে আমরা যাচ্ছি। তারপর যদি ভাড়া বেশি দিতে হয় তাহলে এখানে আমাদের করণীয় কি?
স্বাভাবিক ভাড়া হলো 80 টাকা, এখন নিচ্ছে হলো 150 টাকা। ভোগান্তি আর কি, এখন আসছি, যাইতে তো হবে ঢাকায়, যেহেতু চাকরি করি ঢাকায়।
খুব ভোগান্তি, এবং কি ভাড়া তো অনেক বেশি, 60 টাকার ভাড়া 150 টাকা। প্রশাসন যদি একটু নজর রাখে, এই ভাড়াটা অবশ্যই কম রাখলে ভালো হয়।
যানজট নাই, রাস্তা ক্লিয়ার, মানুষ ভালোভাবে পৌঁছতে পারছে। এখনও এই ভোগান্তি নাই। এখন যদিও দুই একদিন পরে লাগতে পারে, কিন্তু আজকেও ফাঁকা আমরা দেখে চলে এলাম।
প্রশাসন ভালো সিস্টেম করছে।
2 দিন আগেও আমরা টিপ মারলাম, ফাঁকাই পেলাম। এখন আর ওরকম যানজট নাই।